মুসলমান হওয়া যায়, উমরা করতে গেলে মুসলমান হওয়া যায়, এটা যদি সত্য হয় তাইলে কয়েক মাস আগে আপনাদের ফিল্মের একজন আর্টিস্ট শাহরুখ খান উমরা করতে গিয়েছিল, উমরা করে এলো, আবার কোন এক মন্দিরে গিয়ে পূজা দিয়ে। কথাটা বুঝাতে পারলাম? আপনারা ভাববেন এ দামি মুসলমান, দামি লোক, দুনিয়ার দামটার দাম নাই। হে যুবক, তুমি মনে করছো আমার যৌবন ফরজ। এখন যদি এটা আপনাদের কি থানা? পূজালি। এই গোটা পূজালি থানায় যদি সমীক্ষা করা হয়, মুসলিমদের সমীক্ষা, যে কত পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা আছে, আমার মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি ইলম নাই। ঠিক বললাম না ভুল বললাম? Ninety eight percent. এটা একদিকে ঘুরিয়ে রাখুন যেন আমার দিকে হাওয়াটা আসে, খালি ঘুরে যাচ্ছে। হ্যাঁ, নাইনটি এইট পার্সেন্ট, নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি ইলম নেই। এইটা হচ্ছে দুঃখের বিষয়, এইটা হচ্ছে বেদনার বিষয়। আমার মুসলমান ভাই, আপনি আমি মনে করেছি দ্বীনি শিক্ষা, আরেকটু ঘুরা, হ্যাঁ আরেকটু ঘুরা, বাস ঠিক আছে। আপনি আমি মনে করেছি দ্বীনি শিক্ষা মানে আলেম হতে হবে, মুহাদ্দিস হতে হবে, মুকাররির হতে হবে, মুফাসসির হতে হবে। কে বললো আপনাকে মুহাদ্দিস হতে হবে, মুকাররির হতে হবে, মুফাসসির হতে হবে? না, দ্বীনি ইলম অতটা হাসিল করতে হবে যতটা হাসিল করলে আপনি হারাম হালাল থেকে বাঁচতে পারেন, দ্বীন আর বদ্বীন থেকে বাঁচতে পারেন, শিরক আর বেদাত থেকে বাঁচতে পারে, কুফরি থেকে বাঁচতে পারে, বেঈমান কাফেররা যে জাল ছুড়েছে সেই জাল থেকে নিজেকে হেফাজত করতে পারে। এখানে দাও পানি। সেই জাল থেকে আপনি যেন বেরিয়ে আসতে পারেন, অতটা দ্বীনি ইলম আপনাকে হাসিল করতে হবে। বিসমিল্লাহ। কোথায় হাসিল করবেন এটা হলো ব্যাপার।
মাদ্রাসায় পড়ে হোক, কোন আলেমের লেখা বই পড়ে হোক, কোন আলেমের পাশে উঠা বসা। আজকে মুসলমান হারাম হালাল চিনেন, দিন বদ্দিন চিনেন। বিশ্বাস করুন, আমি আপনাদের এখানে প্রুফ করে যাব। আপনারা মনে করেছেন গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায় না। আপনি মনে করেছেন মাথায় টুপি লাগালে মুসলমান হওয়া যায়। আপনি মনে করেছেন হজ করতে গেলে মুসলমান হওয়া যায়, উমরা করতে গেলে মুসলমান হওয়া যায়। এটা যদি সত্য হয় তাইলে কয়েক মাস আগে আপনাদের ফিল্মের একজন আর্টিস্ট শাহরুখ খান উমরা করতে গিয়েছিল, উমরা করে এলো, আবার কোন এক মন্দিরে গিয়ে পূজা দিয়ে। কথাটা বুঝাতে পারলাম? আপনারা ভাববেন এ দামি মুসলমান, দামি লোক, দুনিয়ার দামটার দাম নাই। হে যুবক, তুমি মনে করছো আমার যৌবন, আমার সৌন্দর্যতা, তোমার সৌন্দর্যতা, তোমার রূপ, তোমার রং, তোমার বডি, তোমার ফিনিশিং, তোমার চরিত্র, তোমার শরীর, তোমার পয়সা, তোমার ধন, তোমার সম্পদ তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, আল্লাহর কসম করে বলছি। যদি সৌন্দর্যতায় জান্নাত পাওয়া যেত, সাইয়্যিদিনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কলিজার টুকরা হতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। কালো কুৎসিত দেখতে সাইয়্যিদিনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বললেন, বেলাল তুমি আমার কলিজার টুকরা। পৃথিবীতে সর্বপ্রথম, পৃথিবীর বুকে সর্বপ্রথম আজান হয়েছে প্রথম হিজরিতে। কত হিজরিতে বললাম? মনে রাখবেন, কত হিজরিতে? প্রথম হিজরি। আজান দিয়েছেন কে? নবীজি অর্ডার কাকে দিয়েছেন? সাইয়্যিদিনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বেলাল তুমি আজান দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের অনেক মূর্খ লোক কি বলে জানেন? বেলালের গলার আওয়াজ কর্কশ ছিল। তুমি মূর্খ, যতগুলো নবীজি সাহাবী ছিলেন সব থেকে মধুর্য গলার আওয়াজ ছিল সাইয়্যিদিনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই নবীজি অর্ডার দিয়েছিলেন, বেলাল তুমি আজান দাও। ওই জন্য একটা রেওয়ায়েতে আছে, যারা মসজিদের মুয়াজ্জিন হবে, আজান দিবে, কিয়ামতের দিনে মুয়াজ্জিনদের মাথাটা সবথেকে উঁচু হবে এবং তাদের কিয়ামতটা হবে সাইয়্যিদিনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে।
আমার মুসলমান ভাই, টুপি লাগালে মুসলমান হওয়া যায় না, গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায় না। আল্লাহর শর্তগুলো মানলে তবে ইমানদার মুমিন হওয়া যায়। যদি বলেন হুজুর শর্ত কি আছে? গরুর মাংস শর্ত নাই, গরুর মাংস হালাল। দেখুন, হালাল হওয়ার পরও বহু জিনিস খাওয়া যায় না, যায়? যদি বলেন হ্যাঁ খাওয়া যায়, আপনার জানা আছে হরিণের মাংস হালাল না হারাম? কথা বলেন না, হালাল। ভারতে আপনি হরিণ খেতে পাবেন? খেলি অ্যারেস্ট, জেল চলে যেতে হবে। সালমান খানের মতো আর্টিস্টকে জেল খাটতে হয়েছে হরিণ মারার জন্য। ভারতে আইন আছে, হরিণ তুমি মারতে পাবে না, হরিণ খেতে পাবে। কিন্তু সৌদি আরবে যান হরিণ খেতে পাবে, হরিণের মাংস পাবে, জায়েজ আছে, হালাল। কিন্তু ভারতে আপনি বাস করেন, খেতে পাবেন? তো আল্লাহ শর্ত রেখেছে, হালাল খাবার খাও, তোমার যেটা রুচবে, রুচি হবে, শরীরে লাগবে। আমি খানা খেতে বসছিলাম, তো একজন তুলে দিতে চাইছি, তো আমি দাঁড়িয়ে একটা হাদিস শোনালাম, দস্তে খুদ দাহানে খুদ। দস্তারখানে মেহমান বসুক আর মেজবান বসুক, যেই বসুক, নিজের হাতে নিজের মতো করে খাও, মেহমানকে নিজের মতো খেতে দাও। আপনি তুলে নেন, কিংবা আপনাকে জিজ্ঞেস করতে হবে, দাদা এক পিস মাংস দেবো? যদি বলে না আমি মাংস নেবো না, আপনার জোর করা যাবে না। আমাদের দেশের লোক আছে জোর করে দিবে, হ্যাঁ, দিয়ে সে লোক স্টক করে মারা গেল। ঠিক বললাম না? কে বললো তোমাকে জোর করে খাওয়াতে? না, নবীজির সুন্নত হচ্ছে দস্তে খুদ দাহানে খুদ, নিজের দস্তরখানে নিজের মতো করে খেতে দাও মেহমান, তোমার মতো করে নয়। তোমার মতো খেতে দিলে আপনি যদি মনে করেন আমার ইচ্ছা মতো খেতে হবে, আমি আর বাঁচবো? আমাকে যেভাবে তুলতে চাইছিল, এরা যদি তুলে খাওয়াতো তাহলে আমি আর জলসা করতে পারতাম না। ও তো চাই, এনারা তো চাইবে যে হুজুরকে যত পারি খাইয়ে দিই, আর হুজুর বাঁচবে নাকি এই চিন্তা করতে হবে, এই চিন্তাধারাও নিতে হবে। ওই জন্যে ইসলামের শর্তটা শুনেলে, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। কোরআন সূরা বাকারা। হে নবী বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। নাস্তিক ছাড়া সবাই মাথা ঠুকে, নাস্তিক ছাড়া সবাই মাথা ঠুকে, কেউ পূবে কেউ পশ্চিমে, কেউ উত্তরে কেউ দক্ষিণে, কেউ সূর্যের কাছে কেউ চন্দ্রের কাছে, কেউ কবরে কেউ গাছের নিচে, যে যেখানে পারে মাথা ঠুকে, নাস্তিক ছাড়া। আমাদের এলাকায় ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, ফুটবল টুর্নামেন্ট বুঝেন তো, বিভিন্ন গ্রামে হয়, তো আমাদের এলাকায় একটা গ্রামে হচ্ছে। তো অনেক মুসলিম মানুষ খেলা দেখতে গেছে, যুবকরা। তো একজন চাচা আছে, হালকা নামাজ ফামাজ পড়ে মাঝে মাঝে। তো সবাই বলে, চাচা আসরের আজান হয়েছে, হাফ টাইম হয়েছে, নামাজটা পড়ে নি। বলে চ, উজু করে নামাজ পড়তে গেছে। চাচা এখন দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। সালাম ফিরার পরে যুবকরা বলছে, চাচা এটা দক্ষিণ দিক। বলছে, ভাই আল্লাহ সব দিকেই আছে। কথাটা বুঝতে পারলেন? সে কত বড়। এ আমার এলাকায় একটা মসজিদে গরুর বাচ্চা, গায়ের বাচ্চা, জানেন তো বাছুর, আমরা বাছুর বলি, আপনারা কি বলেন? বাছুর। তো মসজিদে ঢুকে গেছে। তো মসজিদে ঢোকার পরে মসজিদের মুয়াজ্জিন আর ইমাম সেই গরুর মালিককে বলছে, সে কিন্তু মুসলিম, যে এই তোমার জ্ঞান নেই, মসজিদের ভেতরে গরুর বাচ্চাটা ঢুকে গেছে, গায়ের বাচ্চাটা। সে তখন কি বলছে জানে ইমাম আর মুয়াজ্জিনকে, তোমাদের বুদ্ধি নেই। বলে কেন? এ তো অবলা জন্তু বলে ঢুকেছে, আমাকে কোনোদিন দেখেছিস আমি মসজিদে ঢুকেছি? সে মাল জীবনে নামাজ পড়ে। কথাটা পরে বুঝতে পারছেন? তাহলে গরুর দাম বেশি না তার দাম বেশি? গরু বুঝে গেল এটা আল্লাহর ঘর, ঢুকে বললো। কিন্তু ই গরু বুঝতে পারে নাই যে আমাকে এখানে ঢোকা দরকার ছিল, আসল জায়গা এটা। চলুন, দক্ষিণ দিকে মুখ করেছে, সে বলছে সব দিকেই আল্লাহ আছে, এটা তো সবাই জানে। কিন্তু আল্লাহ শর্ত কিন্তু ওটা রাখেনি যে দক্ষিণ কিংবা উত্তর পশ্চিম যেদিকে মন যাবে সেদিকে নামাজ পড়বে। আল্লাহ শর্ত রেখেছে নামাজে দাঁড়ালে তোমার মুখ হবে কিবলামুখী। কি মুখী? কিবলামুখী। আমাদের দেশের লোক বলে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়, ভুল কথা। কেবলামুখী হয়ে নামাজ পড়তে হবে আপনাকে। আপনি যখন কাবার উত্তরে চলে যাবেন, আপনাকে দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়তে হবে। যারা কাবার দক্ষিণে আছে তারা উত্তর দিকে মুখ করে নামাজ পড়ে, যারা কাবার পশ্চিমে আছে তারা পূব দিকে মুখ করে নামাজ পড়ে। যার যেদিকে পড়বে চেহারা হতে হবে কেবলামুখী। আল্লাহ শর্ত কি রাখলেন? লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে নবী বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। এক নম্বর ঈমান হচ্ছে মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ।
দুই নম্বর ওয়াল ইয়াউমিল আখির, আর আমার পরকালের প্রতি। তিন নম্বর ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি। চার নম্বর ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি। আর পাঁচ নম্বর ওয়ান নবিয়্যিন, আমি যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি, এই পাঁচটা জিনিসের উপর বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা আল্লাহর উপরে বিশ্বাস আনবে তারা এই পার্সোনাল প্রপার্টি আল্লাহ ছাড়া কারুর সামনে নামাবে না। চলুন, মুসলমান হারাম হালাল কি বুঝেছে একটু বুঝিয়ে দিই। আপনাদের এখানে আমাদের বর্ধমান থেকে প্রচুর বালির গাড়ি আসে, আসে না? সব থেকে দামি বালির ঘাটটা আমার বাড়ির কাছে, সিল্লার ঘাটের বালি সব থেকে দাম বেশি কলকাতায়। সিল্লার ঘাট, গোগ্রাম ঘাট, দামোদর নদী আমার বাড়ির পাশ দিয়ে গেছে। সব বালির ঘাটগুলো প্রত্যেকদিন দশ হাজার গাড়ি লোড হয়, সব কলকাতা চব্বিশ পরগনায় চলে যাচ্ছে বালি। হাওড়া, কলকাতা, হুগলি, চব্বিশ পরগনা সব চলে যাচ্ছে বালি। মুসলমানদের ছেলেরা লরি চালায়, হাই রোডে হোটেলে দাঁড়িয়েছে, ঢুকি মুসলিমদের ছেলে বলছে ভাই এক বোতল মধ্যে মদ খাওয়া হয়ে গেল। এরপর বলছে দাদা মুরগির মাংস আর রুটি নিয়ে এসো। সে হোটেলের কর্মচারী বেচারা রুটি আর মুরগির মাংস এনেছে, কিন্তু এই জাতে মাতাল হলে কি হবে, তাল তো ঠিক আছে। সঙ্গে সঙ্গে বলছে এ মুরগিটা জবাই না কাটা, আলা মার হারাম করকে জুতো করে। আচ্ছা যে মদ খেয়েছে তারা ওই কাটা কুটা দেখে লাভ আছে? কথা বলে। মুসলমানদের হাল ঠিক ওই জায়গায়, মদ খেয়ে নিচ্ছে কিন্তু মুরগিটা জবাই খায়। কথাটা বুঝতে পারলেন?